ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো আপনারা যারা বড় সাইজের পোনা, তো দেশি মাগুর মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি আপনার জন্য। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম কিন্তু এক সাইজের বড় সাইজের পোনা। তো এটার সাইজ কিন্তু রয়েছে 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের পোনা। তো বর্তমানে কিন্তু দেশি মাগুর মাছের পোনায় আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। ছোটো হোক এবং কি বড় হোক, যে কোনো সাইজের পোনা আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। তো এই পোনাগুলি কিন্তু আমরা কিন্তু অনলাইনের ভিতরে কীভাবে বিক্রি করি, তো এই পোনাগুলি কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো আপনারা চাইলেও এই সাইজের পোনাগুলি অবশ্যই ক্রয় করতে পারেন। তো আপনারা যারা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন, তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পোনাগুলি অর্ডার করতে পারেন এবং চাইলে আপনারা যারা দেশে রয়েছেন, তো আপনারা চাইলেও আমাদের ঠিকানায় অনুযায়ী নিতে পারেন। তো বেশ, এই পোনাগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলেও কিন্তু আপনারাও এসে নিতে পারেন। তাহলে অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই এই সাইজের পোনাগুলি ক্রয় করতে পারেন পার পিস হিসাবে। তো ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।